বাসায় যদি কেউ না থাকে ঘোমটা ছাড়া কি quran পড়া যাবে? রোজা রেখে ঠোঁটে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করা যাবে কিনা? রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে? তারাবি নামাজ একাকী পড়লে কেরাত উচ্চস্বরে পড়বো নাকি মনে মনে পড়বো? অসুস্থতার কারণে তারাবি যদি বিশ রাকাত না পড়তে পারে তাহলে কত রাকাত পড়া উচিত? সিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে, খেলে কি গুনাহ হবে? আমি গর্ভবতী, আমার বমি হয়, মাথা ঘুরে, তাহলে আমার রোজার বিধান কি? রোজা রেখে নাক বা কানের ড্রপ ব্যবহার করা যাবে কিনা? আমাদের মসজিদে খুব দ্রুত তারাবি পড়ে, তাই বাসায় পড়লে কি সমস্যা হবে? তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা সুন্নাহ সম্মত কিনা? ইফতার ও সাহারির নিয়ত সম্পর্কে কিছু বলবেন? মুখে আরবি উচ্চারণ করা কি জরুরি? রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা? কেউ যদি ফরজ সালাত আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু? আর বিলম্ব না করে চলুন তাহলে আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিতে আমরা শুরু করি। জুয়েল জানতে চেয়েছেন, মোবাইলে quran শরীফের অ্যাপস ডাউনলোড করে তেলাওয়াত করলে কোনো গুনাহ হবে কিনা? না, কোনো গুনাহ হবে কেন, সওয়াব হবে, কোনো অসুবিধা নেই। এরপরে অন্তরা শবনম এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন, ওযু ছাড়া কি quran পড়া যায়? বাসায় যদি কেউ না থাকে ঘোমটা ছাড়া কি quran পড়া যাবে? ঘোমটা ছাড়া quran পড়াতে কোনো অসুবিধা নেই। ওযু ছাড়া মুখস্থ থেকে quran পড়তে পারবেন। quran ধরলে ওযু লাগবে। সুস্থ মানুষ কি শুয়ে শুয়ে quran পড়তে পারে? আপনি যদি কখনো শুয়ে শুয়ে মুখস্থ থেকে quran পড়েন কোনো অসুবিধা নেই, কিন্তু কোরআনের গ্রন্থকে বুকের উপর নিয়ে পড়াটা কোরআনের সাথে দৃশ্যত অসম্মান, সেটা না করা উচিত। অসুস্থ হলে সেটা করা যাবে।